চরিত্রহীন পর্ব ৮৭ এবং শেষ পর্ব। সমস্ত কথাই উপেন্দ্রর কানে গিয়াছিল। সাবিত্রীর অত্যন্ত ব্যথার সহিত মাঝে মাঝে মনে হইত, সেদিন সকালে গঙ্গার ঘাটে যাহাকে দেখিয়াছিলাম সেই কি কিরণময়ী নয় তো? কিন্তু কিরণময়ীর সেই অসামান্য সুন্দরী, সে পাগলটার মধ্যে রূপ থাকিলেও তাকে সুন্দরী বলা তো যায় না। কিন্তু সে কেন গেল, কোথায় গেল, কী জন্যে গেল? উপেন্দ্রের প্রশ্নের উত্তরে সতীশ শুধু ঘাড় নাড়িয়া বলিল, না। আর তিনি কোনো প্রশ্নের উত্তর করিলেন না এবং পরক্ষণেই তন্দ্রায় আচ্ছন্ন হইয়া পড়িলেন। এইভাবে আর তিনি বাকি বেলা রাত্রিটুকু অবসান হইল। বেলা 10টার পর আবার একবার চোখ মেলিয়া ঠাহর করিয়া দেখিয়া হঠাৎ যেন চিনিতে পারিয়া ক্ষীণকণ্ঠে বলিয়া উঠিলেন, ও কে, সরোজিনী? সরোজিনী মেঝের উপর হাঁটু গাড়িয়া শয্যার উপর মুখ লুকাইয়া কাঁদিতেছিল। উপেন্দ্র আস্তে আস্তে ডান হাতটি তুলিয়া তাহার মাথার উপর রাখিয়া বলিলেন, এসেছ দিদি? তোমাকেই আমি মনে মনে খুঁজছিলাম, কিন্তু কিছুতেই স্মরণ করতে পারছিলাম না। আজ না এলে হয়তো আর দেখাই হতো না। বলিয়া আবার কিছুক্ষণ ধরিয়া কি যেন চিন্তা করিতে লাগিলেন। স্পষ্টই বুঝা গেল আজ আর সব কথা স্মরণ করিবার তাহার শক্তি নাই। হঠাৎ যেন মনে পড়ায় ডাকিলেন, সতীশ কই রে? ওধারের জানালা দিয়া সতীশ বাহিরের দিকে চাহিয়া চুপ করিয়া দাঁড়াইয়াছিল। কাছে আসিয়া দাঁড়াতেই উপেন্দ্র বলিলেন, তোদের বিয়েটা আমার চোখে দেখে যাবার সময় হলো না সতীশ, কিন্তু এই লক্ষ্মী বোনটিকে আমার তুই কোনোদিন দুঃখ দিসনে। তোর ডান হাতটা একবার দে তো রে, আয়, আমি তোদের প্রথম পুরুতের কাজ করে যাই। বলিয়া নিজের কঙ্কালসার হাতখানি উপরের দিকে তুলিলেন। সাবিত্রী আনত মুখের পানে চাহিয়া মুহূর্তের জন্য সতীশের বুকের ভিতরটা ধক করিয়া উঠিল, কিন্তু পরক্ষণেই সে হাত বাড়াইয়া উপেন্দ্রের কম্পিত হাতখানি নিজের বলিষ্ঠ দক্ষিণ হাতের মধ্যে ধরিয়া ফেলিল। উপেন্দ্র মনে মনে জগত্তারিণীর কথা স্মরণ করিয়া বলিলেন, সতীশ, তুই সরোজিনীর মাকে তো জানিস, আমি তার কাছে জোর করে কথা দিয়েছিলুম যে আমার সতীশ ভাইটিকে তোমাকেই দেব। দেখিস রে, আমার মরণের পরে কেউ যেন না বলতে পারে আমার কথা তুই রাখিসনি। সতীশ চোখের জল আর সামলাইতে পারিল না, কাঁদিয়া কহিলেন, না দাদা, এ কথা কেউ বলবে না, তোমাকে আমি অবজ্ঞা করেছি, কিন্তু তবু তো গোপন করা চলে না। আমার সকল কথাই তো খুলে বলা দরকার। আমি ভালো নই, বহু দোষ, বহু অপরাধে অপরাধী, তবু কেমন করে সরোজিনী আমাকে গ্রহণ করবেন? বরঞ্চ আমাকে তুমি এ অধিকার দিয়ে যাও যেন কারো ভয়ে, কোনো লোভে, কোনো দুর্বলতায় তাকে না অস্বীকার করি। সে আমাকে ভালোবাসতে শিখিয়েছে। বলিয়া সে সাবিত্রীর মুখের প্রতি মুখ তুলিয়াই দুজনের চারি চক্ষের দেখা হইয়া গেল।
কিন্তু তখনই উভয়ে দৃষ্টি আনত করিল। উপেন্দ্র হাসিলেন, বলিলেন, আজও কি সে কথা আমার জানতে বাকি আছে সতীশ? আমি সব জানি, সমস্ত জেনেই তোদের আমি এক করে দিয়ে গেলুম। সতীশ বলিয়া উঠিল, কিন্তু আমাকে নিয়ে কি সরোজিনী সুখী হতে পারবেন? জবাব দিতে গিয়া উপেন্দ্র সাবিত্রীর মুখের পানে একবার চাহিয়া মাত্রই সাবিত্রী উচ্ছ্বসিত আবেগে বলিয়া উঠিল, সে ভার আমি নিলুম দাদা, তুমি নিশ্চিন্ত হও। উপেন্দ্র কথা কহিলেন না, শুধু নির্বিশেষ চক্ষে তাহার মুখের পানে চাহিয়া রহিলেন। কিছুক্ষণ পরে বলিলেন, আসক্তির বন্ধন আর তোমার জন্য নয় সাবিত্রী। দুর্ভাগ্য যদি তোমাকে কুলের বাইরেই এনে ফেলেছে বোন, আর তার ভেতরে যেও না, চিরদিন বাইরে থেকেই তাকে বুকে করে রেখো, এই আমার অনুরোধ। শুনিয়া পাষাণ মূর্তির মতো সাবিত্রী নতনেত্রে বসিয়া রহিল। আজ সতীশ আর একজনের, তাহার উপর তার লেশমাত্র অধিকার রহিল না। তাহার ভাবনার, তাহার বাসনার, তাহার পরম সুখের, পরম দুঃখের, তাহার সুখ দুঃখ সহ বেদনার আজ তাহার চোখের উপরেই সমাধি হইল। কিন্তু ক্ষুদ্র একটা নিঃশ্বাস পর্যন্ত সে পড়িতে দিল না। ব্যথায় বুকের ভেতরটা মুচড়াইয়া উঠিতে লাগিল। কিন্তু সর্বংসহা বসুমতী যেমন করিয়া তাহার অন্তরের দুর্জয় অগ্ন্যুৎপাত সহ্য করেন, ঠিক তেমনি করিয়া সাবিত্রী অবিচলিত মুখে সমস্ত সহ্য করিয়া স্থির হইয়া বসিয়া রহিল। উপেন্দ্র তাহার অবনত মুখের প্রতি পুনরায় দৃষ্টিপাত করিয়া কহিলেন, আমি সমস্তই টের পাচ্ছি বোন, কিন্তু বইতে না পারলে এ ভার কি তোকে দিয়ে যেতাম রে? প্রত্যুত্তরে সাবিত্রী শুধু তার কপালের চুলগুড়ি নাড়িয়া দিল। অকস্মাৎ সতীশ চিৎকার করিয়া উঠিল, অ্যাঁ, এ যে বৌদি! সাবিত্রী চমকিয়া মুখ তুলিয়া দেখিল, এ সেই গঙ্গার ঘাটের পাগলি পা টিপিয়া অত্যন্ত সন্তর্পণে ঘরে ঢুকিতেছে। চক্ষের পলকে ঘরটা একেবারে চকিত হইয়া উঠিল। কিরণময়ীর সুদীর্ঘ রুক্ষ চুলের রাশি মুখে, কপালে, পিঠের উপর সর্বত্র ছড়াইয়া পড়িয়াছে। পরনের বস্ত্র ছিন্ন মলিন, চোখে শূন্য তীব্র চাহনি। এ যেন কোনো উন্মাদ শোকমূর্তি ধরিয়া সহসা ঘরের মাঝখানে আসিয়া দাঁড়াইয়াছে। সতীশের পানে চাহিয়া ফিসফিস করিয়া কহিল, খুঁজে আর পাইনে ঠাকুরপো, কত লোককে জিজ্ঞাসা করি, কেউ কি ছাই বলে দিতে পারলে বাড়িটা কোথায়? আজ কালীবাড়ি থেকে আসছিলুম, ভাগ্যে বিহারীর সঙ্গে পথে দেখা হলো, তাই তার পেছনে পেছনে আসতে পারলুম। উপেন্দ্রর দিকে ফিরিয়া চাহিয়া জিজ্ঞাসা করিল, আজ কেমন আছো ঠাকুরপো? উপেন্দ্র হাত নাড়াইয়া জানিল ভালো নয়। কিরণময়ী অত্যন্ত বেদনার সহিত কহিল, মরে যাই, সুরবালা আর নেই শুনে আমি কেঁদে বাঁচিনে। সেই তো আমার গুরু, সেই তো আমাকে বলেছিল ভগবান আছেন। তখন যদি তার কথাটা বিশ্বাস হতো। সহসা তার চক্ষু দিবাকরের পাণ্ডুর মুখের উপর পড়িতেই বলিয়া উঠিল, আহা, তুমি কেন অমন কুণ্ঠিত হয়ে রয়েছ ঠাকুরপো? তোমাকে কি এরা লজ্জা দিচ্ছে?
বলিয়াই উপেন্দ্রর প্রতি তীব্র দৃষ্টি নিক্ষেপ করিয়া কহিল, ওকে তোমরা দুঃখ দিও না ঠাকুরপো, আমার হাতে যেমন ওকে সঁপে দিয়েছিলে সে সত্য একদিনের জন্যও ভাঙিনি, ওকে প্রাণপণে রক্ষা করে এসেছি, কিন্তু আর আমার সময় নেই, এবার ওকে তুমি ফিরিয়ে নাও। হঠাৎ শান্ত হইয়া স্নিগ্ধ কণ্ঠে বলিল, আমার আঁচলে মা কালীর প্রসাদ বাঁধা আছে ঠাকুরপো, একটু খাবে, হয়তো ভালো হয়ে যাবে। শুনেছি এমন কত লোকে ভালো হয়ে গেছে। একদিন যে রমণীর রূপেরও সীমা ছিল না, বিদ্যা বুদ্ধিরও অবধি ছিল না, এ সেই কিরণময়ী। আজ সে কি বলিতেছে সে নিজেও জানে না। সতীশ আর সহ্য করিতে না পারিয়া উহ করিয়া ঘর ছাড়িয়া চলিয়া গেল এবং এতদিন পরে উপেন্দ্রর চোখ দিয়া কিরণময়ীর জন্য জল গড়াইয়া পড়িল। কিরণময়ী হেঁট হইয়া আঁচল দিয়া অশ্রু মুছাইয়া দিয়া কহিল, আহা কেঁদো না ঠাকুরপো, ভালো হয়ে যাবে। এইবার সাবিত্রীর প্রতি তাহার দৃষ্টি পড়িল। ক্ষণকাল ঠাহর করিয়া দেখিয়া কহিল, সেদিন তোমার সঙ্গেই গঙ্গার ঘাটে দেখা হয়েছিল না গা? একটু সরো না ভাই, তোমার মতো আমিও একটু ঠাকুরপোকে কোলে নিয়ে বসি। সরোজিনী তাহার হাত ধরিয়া কহিল, আমাকে চিনতে পারো বৌদি? কিরণময়ী অত্যন্ত সহজ গলায় বলিল, পারি বই কি, তুমি তো সরোজিনী। সরোজিনী কহিল, চলো বৌদি, আমরা ও ঘরে গিয়ে একটু গল্প করি গে। বলিয়া একরকম জোর করিয়াই পাশের ঘরে টানিয়া লইয়া গেল। তাহারা গৃহের বাহির হইতে না হইতেই উপেন্দ্রর সংজ্ঞা লোপ পাইল। বোধ করি পরিশ্রম ও উত্তেজনা তাহার অসহ্য হইয়াছিল। সাবিত্রী তেমনি কোলে করিয়াই বসিয়া রহিল, আর সে জলটুকু পর্যন্ত মুখে দিবার জন্য উঠিল না। সমস্ত দুপুরবেলাটা অজ্ঞান অবস্থায় কাটিল, কিন্তু সন্ধ্যার পর জ্বর বৃদ্ধির সঙ্গে সঙ্গেই আবার তাহার চেতনা ফিরিয়া আসিল। চোখ মেলিয়া প্রথমেই চোখে পড়িল সাবিত্রী। ক্ষীণ কণ্ঠে বলিলেন, বসে আসিস বোন? তোকে ছেড়ে যেতেই আমার চোখে জল আসে সাবিত্রী। সাবিত্রী কাঁদিয়া কহিল, আমাকেও তুমি সঙ্গে নাও দাদা। উপেন্দ্র তাহার উত্তর না দিয়া সতীশকে বলিলেন, বৌঠান কোথায় রে? সতীশ বলিল, নিচের ঘরে ঘুমুচ্ছেন, তাকে আমি চোখে চোখেই রেখেছি। চোখে চোখেই রাখিস ভাই, যতদিন না আবার প্রকৃতিস্থ হন। কিন্তু তোর ভয় নেই সতীশ, ওর অন্তরের আঘাত যে কত দুঃসহ সে উপলব্ধি করার শক্তি নেই আমাদের। কিন্তু সে যত নিদারুণই হোক, অত বড় বুদ্ধিকে চিরদিন সে আচ্ছন্ন করে রাখতে পারবে না। সতীশ বলিল, সে আমি জানি উপেন্দা। ক্ষণকাল মৌন থাকিয়া বলিল, তোমার দিবাকরের ভারও আমি নিলাম, যদি বিশ্বাস করে দিয়ে যাও। প্রত্যুত্তরে উপেন্দ্র শুধু একটু হাসিবার চেষ্টা করিয়া পাশ ফিরিয়া শুইলেন। অনেক কথা, অনেক উত্তেজনা জীবনদীপের শেষ তৈলটুকু পর্যন্ত পুড়াইয়া নিঃশেষ করিয়া দিল। অল্পক্ষণেই দেখা গেল মুখ দিয়া রক্ত গড়াইতেছে, নিঃশ্বাস আছে কিনা সন্দেহ। ধরাধরি করিয়া সকলে নিচে নামাইয়া ফেলিল। উপেন্দ্রর নিষ্পাপ বিরহ জর্জর প্রাণ তাহার সুরবালার উদ্দেশ্যে প্রস্থান করিল। সকল বিদীর্ণ কণ্ঠের গগনভেদী ক্রন্দনে সমস্ত বাড়িটা কাঁপিয়া উঠিল। কিন্তু নিচের ঘরে কিরণময়ী নিরুদ্বেগে ঘুমাইতে লাগিল। বন্ধুরা, এটাই ছিল চরিত্রহীন উপন্যাসের শেষ পর্ব এবং সমাপ্তি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এরপরে আপনারা কোন উপন্যাসটি শুনতে চান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।